শুভ সকাল সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন 9:40 বেজে গেছে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালের যা যা কাজ আমার হয়ে গেছে। ব্রেকফাস্টে কি নিয়েছি, ওই কালকে যে কোপ্তা বানিয়েছি সেটা আর রুটি, আর এই যে চা। এগুলো গতকালের ধোয়া কাপড়গুলো রাখা ছিল বিছানায়, সন্ধেবেলায় তুলে রেখেছিলাম তো, আর রাত্রিবেলা মন করেনি গোছাতে, তাই এখন ভাবলাম এগুলো গুছিয়ে সব জায়গা মতন রেখে দিই, তাহলে বিছানাটাও একটুখানি পরিষ্কার লাগবে। এবার আস্তে আস্তে আমি আমার কাজ শুরু করে দিয়েছি, বাকি আসবে হাউস হেল্পার, ও করবে। এই দুটো নাইটি নতুন ছিল তো একবার ধুয়ে নিয়েছি। নতুন নাইটি গায়ের মধ্যে খুব গরম লাগে। এই কাপড়গুলো গোছানো হলে এবারে একটুখানি সবজি টবজি কেটে নেবো, রান্নাও বসাতে হবে। ততক্ষণে ও এসে, আমার ওই হাউস হেল্পার এসে বাকি কাজ করবে, ততক্ষণে আমি কাটাকুটি করে নেবো। আজকে ভাবছি দেখি কি বানাই, ফ্রিজটা খুলবো, দেখে নেবো কি বানানো যায়। চলো গুছিয়ে নিই কাপড়, তারপরে তোমাদের কাছে আসছি, কি রান্না করব দেখাবো তোমাদেরকে। হয়ে গেছে গোছানো, বিছানাটা এবার একটু ফাঁকা লাগবে। করিস না বাবা।
জায়গা মতো। লেগিংসটা আলাদা রাখি, না তো আবার খুঁজে পাওয়া যাবে না। এই মাল ছোট ছোট যাবতীয় জিনিস না এখানে আমি এই ড্রয়ারটাতে রাখি, তাহলে খুঁজে পাওয়াও যায় চট করে হাতের সামনে।
শেফালি, দুধ এনেছো?
আজকে ভাবছি বেগুন পোড়া করব, আর হচ্ছে তোমার আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব, একদম সিম্পল। আর এদিকে আমি পেঁপেটা কালকে এনেছিলাম, গতকাল ধোয়া হয়নি, আর লেবুটাও এটা ধুয়ে রাখলাম, কষ বেরিয়ে গেছিলো পেঁপেটার মধ্যে, একটা সাদা সাদা গায়ে কি লেগেছিলো, তো আমি ওটা ধুয়ে ফেললাম। আর এদিকে আমি একটুখানি ব্যালকনিতে এসেছিলাম কি কারণে, তো দেখছি গাছে এই জায়গাটা একটা ডাল না এরকম মানে শুয়ে গেছে, তো আমি দেখছি এখানে পচে গেছে গোড়াটার গাছে, তো আমি সেটা কেটে ফেলে দিলাম, ভালোও লাগছিল না দেখতে। এই ব্যালকনিতে আমি এই কাপড়গুলোই একবার দেখতে এসেছিলাম, কালকে এই কাপড়গুলো ধোয়া হয়েছিল গতকাল। কিছু মোটা কাপড় ছিল যেগুলো না শোকায়নি কালকে, যেমন ধরো জিন্সের প্যান্ট ফ্যান্ট, তো এগুলো আমি একটু রোদে আবার দিয়েছিলাম, তো সেগুলো একটু পাল্টাতে এসেছিলাম। তো সেই দেখতে এসেই দেখছি গাছটা আমার ওই অবস্থা হয়ে আছে। চলো এদিকে আমি সবজি কাটবো এবার। সবজি মানে কি বেগুন পোড়াবো, বেগুনটা তো আর কাটবো না, তোমার ওই কুমড়ো আর আলুটা কেটে নিলাম, বসেই কেটে নিলাম, অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যায় না, পায়ে খুব ব্যথা করে। আর এদিকে আমি সব সবজিগুলো এবার ধুয়ে নিচ্ছি, একবার তো আগেই সব বেগুনগুলো ক্লিন হয়েছিল, তাও আর একবার ধুয়ে নিলাম, মনের শান্তি। সবজিটা বসানোর আগে ভাবলাম ভাতটাও বসিয়ে দিই, এই ফাঁকে ভাতটাও হতে থাকবে। আর ওদিকে আমি আগে আলু কুমড়োটা করে নেবো, তারপরে বেগুনটা পোড়াবো। তো চালটা ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ খুব সাদা সাদা নোংরা বেরোয়, যতবার মানে তুমি ধুচ্ছি ততবারই সাদা সাদা জল। চালটা না ভালো করে ধুয়েই রান্না করাটা ভালো। ভাত তো আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার না আমি এই কাপগুলো সরিয়ে রাখবো রান্নাটা বসানোর আগে, কারণ স্ল্যাবের মধ্যে জিনিস ছড়িয়ে থাকলে কাজ করতে খুব অসুবিধা হয়, আমার তো খুব অসুবিধা হয়। একটুখানি পরিষ্কার করে নিই আমি স্ল্যাবের ওপরটা, যেখানকার জিনিস সেখানে রেখে দিই। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, তো সেই ফাঁকে আমি আলুগুলো জায়গা মতন রেখে নিচ্ছি। ব্যাগটা কাল থেকে পড়ে আছে, কালকে আমি গতকাল এই আলুটা আমি এনেছি দোকান থেকে, সফল থেকে, তো পড়েই ছিলাম যে চলো রেখে দিই।
জায়গা মতন। এখন আমি আলু কুমড়ো সবজিটা বসাবো। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলু কুমড়োটা কড়াইয়ের মধ্যে ছেড়ে, এই আলুটা না গোটা ছিল, কাটতে চোখে মানে পড়েনি এটা যে গোটা আছে, ওটা কেটে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব। সেই ফাঁকে লঙ্কাটাও আমার পড়েছিল দুদিন ধরে, জল ঝরে গেছে, কবেই জল ঝরে গেছে। এদিকে কটা লঙ্কাও নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম পুরো লঙ্কা নষ্ট হওয়ার আগেই আমি এটা কৌটোর মধ্যে ভরে নিই, তো সেটাই আমি করছিলাম। তো এই লঙ্কাগুলো একটু নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিক আছে, এগুলো এবার আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে লঙ্কাটা রাখতে গিয়ে দেখি মানে একটুখানি কাজগুলোতে না সেই দুধ লেগে আছে, আরও অনেক কিছু, তো সেগুলো একটুখানি বাজে লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু মুছে নিই। এরমভাবে আমি ডিপ ক্লিন আমি তো বছরে একবারই করি ফ্রিজের সমস্ত কিছু বার করে পরিষ্কার করি, কিন্তু মাঝে মাঝে আমি এরকম ভেজা কাপড় দিয়ে মুছে দিই, তো দেখতেও ভাল লাগে, একদম ক্লিন লাগে ফ্রিজটা। মাঝে মাঝেই মানে সপ্তাহে একদিন বা এরকম চোখে পড়লেই আমি করে নিই। এই দেখো দুধ লেগে আছে, এটাকে আমি ঘষে ঘষে তুলছি। ওই হয় না সেই ঘটির মধ্যে দুধটা রাখি, দুধটা নিচে এরকম গোল হয়ে তোমার দাগ হয়ে যায়। তারপর ভাবলাম ওইটুকু জায়গা কেন পরিষ্কার করবো, পুরো সেলফগুলোই করে দিই, সেটাই করছিলাম। এদিকে সবজিটা আবার একটুখানি দেখতে চলে এলাম কত দূর হয়েছে। তো টমেটো একটু, একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল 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 খেতে আমার বেশ ভাল লাগে, তো ওটাই একটুখানি কেটে দিচ্ছিলাম কাঁচা লঙ্কাটা। এবার আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন। এটা একটা না মানে ঘরে বানানোই মশলা, মানে আচার বানিয়েছিলাম লঙ্কার, তো লঙ্কার ভেতরে যে পুরটা দিয়েছিলাম তো সেটা না বেঁচে গেছিলো, ওই পুরটা বাকি, তো ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটার মধ্যে আমচুর টামচুর রয়েছে, তো একটু খাট্টা খাট্টা হয় সবজিতে দিলে, তো এটাও একটু খাট্টা খাট্টা হবে, খেতে ভালো লাগবে।
চিনিও দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে কষাবো। ওদিকে আমি ভাতটা একবার দেখে নিলাম আমার কত দূর হয়েছে। আমি সিঁড়িটা তুললেই বুঝতে পারি আমার ভাতটা কত মানে দূর, আওয়াজটাতে আমি বুঝতে পারি। ওইদিকে ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে কড়াইয়ে এখনও সবজিটা হচ্ছে রান্না, ওটা এখনও বাকি কিছুটা হতে। তো এদিকে আমি ভাবলাম বেগুনটা পুড়িয়ে নিই। বেগুন পোড়াতে টাইম লাগে না, কারণ একটা একটা করে পোড়াতে লাগবে, দুটো দিই কিন্তু দেরি লাগে, টাইম লাগে বেগুনটা পোড়াতে। আর এমনিতেও আজকে বেগুন পোড়াটা কেন করলাম, শনিবার বলে না একটা কিছু পোড়া খেতে হয়, তো সেই জন্য বেগুন পোড়াটা, যখন বেগুন আছে তো ভাবলাম বেগুনই পোড়া করি, ভালোই লাগবে। ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতা নেই। আর ওদিকে আমি রসুন আর লঙ্কাটা না নিচে ওই সাইডেই রেখে দিয়েছিলাম, তো ওখানে তোমার তাপে তাপে ওটা একটুখানি পুড়ে গেছিলো। ঠান্ডা হওয়ার পর মাখবো এগুলো। তখন সবে সবে ওভেন থেকে নামিয়েছিলাম তো, তাই ওটা খোসা ছাড়াতে পারছিলাম না, তাই এগুলোকে ঠান্ডা করতে রেখে আমি স্নানে চলে গেছিলাম। তো এখন এগুলো মেখে ফেলবো, নিয়ে খেতে বসে যাব মা মেয়েতে। একটু আচারও দিয়েছিলাম, রসুনের একটা আচার ছিল সেটাও একটু দিয়ে দিলাম, তাহলে একটুখানি খাট্টা খাট্টা একটু রসুন রসুন আরও লাগবে, খেতে ভাল লাগবে। বেগুন পোড়া মাখা আমার কমপ্লিট। তো আমি একটুখানি তুলে রাখছিলাম আমার বরের জন্য, তো দেখলাম অনেকটাই মাখা হয়েছে, তাহলে বেশি করেই তুলে রাখি, রাতে তাহলে আমরাও একটুখানি খেয়ে নেবো অল্প অল্প করে, তো সেটাই তুলে রাখছিলাম। এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি, আমার মেয়েরও স্নান হয়ে গেছে। আমি না গন্ধরাজ লেবুটা ভুলে গেছিলাম, সেই তাড়াতাড়ি গিয়ে ফ্রিজ থেকে বার করে কেটে নিলাম দু পিস।
গুড আফটারনুন, এখন 2:21 বাজে। মেয়ে চলে এসছে তাড়াতাড়ি আজকে 12:30টায়। এবার আজ দুজনে একসাথেই লাঞ্চ করবো। চলে আয় বাবু। আজকে শনিবার না, বেশিক্ষণ ক্লাস থাকে না। আয় খেয়ে যা। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে 7:30। চাও খাওয়া হয়ে গেছে আর সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি একটু 110 মার্কেটের দিকে। আমার বরেরই অপেক্ষা করছিলাম যে ও কখন অফিস থেকে আসবে, তো ওকে সাথে নিয়ে যাব, কারণ মেয়েকে ইঞ্জেকশান দিতে নিয়ে যাচ্ছি টিটেনাস। কলেজ থেকে ও আমাকে দুপুরবেলা ফোন করেছিল যে মাম, আমার ল্যাবে কাজ করতে গিয়ে একটা মেটালে হাত কেটে গেছে, তো এখানে সব সিনিয়ররা বলছে যে ইঞ্জেকশান নিয়ে নিও একটা টিটেনাস। তো ঠিকই বলেছে, একটা লোহা বলো মেটাল বলো কাটলে ইঞ্জেকশানটা নেওয়া জরুরি। তো সেটাই আমি দেওয়াতে নিয়ে এসেছি এখানে। তো এই ওষুধের দোকান এটা, কিন্তু আমাকেও না আগে একবার দিয়েছিল এখানে ইঞ্জেকশান, তো আমি তাই এখানেই ওকে নিয়ে এসেছি। ও তো একদম <laughs> ভয় পাচ্ছে ইঞ্জেকশান নিতে, আমি হলেও ভয় পেতাম, মানে ইঞ্জেকশানে মনে হয় প্রত্যেকেই ভয় পায়। ও তো কাদো কাদো মুখ, একদম স্ট্যাচু হয়ে বসে আছে চোখ বন্ধ করে। ওকে ইঞ্জেকশানটা দিয়েছে, ও বুঝতেই পারিনি ওকে দেওয়া হয়ে গেছে। বলছে হয়ে গেছে তো? আমি বলছি হ্যাঁ। তারপরে ওকে একটুখানি নিয়ে চলে এলাম একটা স্টেশনারি দোকানে, কি যেন একটা কপি ফপি কিনবে, আরও কিছু যাবতীয় জিনিস, তো সেগুলো ও কিনে নিল। এক দোকান থেকে বেরোতে না বেরোতে আর একটা দোকান চোখে পড়ে যায় সামনে, নিজেকে আর কন্ট্রোলই করা যায় না। তো চলে গেলাম আবার দেখতে দেখতে একটা জুতোর দোকানে। তো আমি আর মেয়ের না কিছুদিন পর একটা প্রোগ্রাম আছে, সেই জন্য একটা কালো জুতো লাগবে, তো সেটাই দেখছিলাম যে চলো দেখি এখানে পাওয়া যায় কি না, নয়তো আবার যেতে হবে অন্য জায়গায় ভালো না পাওয়া গেলে। কিন্তু আমার হাজব্যান্ড বললো এখান থেকে কি জুতো নেবে, এগুলো ভালো না, চলো অন্য জায়গায় কিনে দেবো জুতো, এইগুলো ভালো জুতো না। ঠিকই বলেছে।
আজ আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তোমাদেরকে নিয়ে যাই বারের মন্দিরে। আজকে শনিবার, আমি তো প্রতি শনিবার আসি এখানে প্রদীপ জ্বালাতে।
दो दिया दे दो, 5।
थोड़ा तेल कर दिया।